বের হয়ে চলে যাও গভীর রাত্রি মুসলিম রাস্টে একজন বিদोबर করে প্রবেশ করবার অধিকার তোমাকে কে দিয়েছে আমি রাষ্ট্রের প্রধান বিচারপতি তুমি দাঁড়িয়ে যাও না তোমাকে আমি হত্যা করে ফেলব যুবক দাঁড়িয়ে গেলেন হযরত ওমর আস্তে আস্তে করে হাঁটা শুরু করলেন যুবকের সামনে গেলেন তরবারি খুললেন আঘাত করবার জন্য সামনে গিয়ে যুবকের চুকে চুকে যখন চুপ পড়ে গেল তাকায়া নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না তরবারি ফেলে দিলেন চুকের পানি ছেড়ে দিলেন হাত পা কাঁপতে শুরু করেছে তাকায়া দেখেন ওই যুবক আর কেউ না ইনি হলেন ইসলামিক রাষ্ট্রের খলিফা হযরতে আবু বকর হযরত আবু বকর একদিন বসা আমর আলী বসা ওসমান এসে বললেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর আপনি মুসলিম রাষ্ট্রের খালিফা আমার জানতে আপনি বলেন তো এই রাষ্ট্রের ভিতরে কোন নাগরিক যদি না খেয়ে মারা যায় কিয়ামতের দিনে কি আল্লাহর কাট গলায় আপনাকে জবাব দিতে করা লাগবে ابو بکر چوকের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন ভাই ওসমান রে ইসলামে রাস্তায় একটা কুকুর যদি নাকে মারা যায় কিয়ামতের দিনে কুকুরের কারণে আল্লাহর কাট গলায় জবাব দেওয়া লাগবে কোন সুবহানাল্লাহ কেমন ইসলাম রাস্তা থাকলে কি হয় حضرت ওসমান বললেন ভাই ابو بکر আমি খবর নিয়ে দেখেছি আপনার রাষ্ট্রে একজন বিধবা বৃদ্ধা মহিলা আছে যার ছেলে নাই, নাই, যার যার মেয়ে কোন সন্তান নাই এই মহিলা চুকে দেখেন না অন্ধ তার ঘরের ভিতরে কে খাবার পৌঁছে দিবে দিবে আপনার রাষ্ট্রের একজন বিধবা মহিলা তার খাবার কে পৌঁছে দিবে তার خدمت কে করবে আপনার রাজ্যে যদি একজন বৃদ্ধা মহিলা না খেয়ে মারা যায় তার খিদমতের জন্য কোনো লোক যদি না পাওয়া যায় কিয়ামতের দিনে বিশ্ব নবীর সামনে আপনি কেমনে দাঁড়াবেন এই কথাগুলো শোনার পরে আবু বকর সিদ্দিক বললেন ভাই শোনো আমি রাষ্ট্রের খলিফা আমি যখন খবর পেয়েছি অবশ্যই মুসলিম রাষ্ট্রের বায়তুল মাল থেকে এই বৃদ্ধা মহিলার খাবারের ব্যবস্থা করে দেব তিন বেলা সে খেতে পারবে আমি ব্যবস্থা করে দেব আমি নিজে ব্যবস্থা করে দিব আর বাংলাদেশে যখন ইউনিয়ন অফিসে গরিবের জন্যে আর চাউল আছে তখন দেখা যায় একশো বস্তা আসলে ষাট বস্তা আগে বিক্রি করে দে মুরব্বীরা তোমরা শোনো এই মহিলার জন্য আমি খাবারের ব্যবস্থা করে দিব হযরত ওসমান বললেন খাবার তো ব্যবস্থা হবে ঠিকই কিন্তু মহিলা চুকে দেখেন না তার রান্না কে করে দিবে গর মুছে কে দিবে খাবার রান্না করে দিবে কে হযরতে আবু বকর বললেন আমি তো রাষ্ট্রের পক্ষ থেকে কোনো খাদেম দিতে পারবো না খাদেম আমি কেমনে দেব এত টাকা পয়সা খাদেম কে হবে ইসলামিক রাষ্ট্রে খাদেম দিয়ে তো আর একজনের ঘরে পাঠাতে পারবো না এমন সময় মুসলিম রাষ্ট্রের প্রধান বিচারপতি হজরতে উমরি ফারুক রাদি আল্লাহ দাঁড়াইয়া গেলেন আর ডেকে ডেকে বললেন খালিফাতুল মুসলিম আমি ইরুল মোমিন হজরতে আবু বকর আমি কথা দিলাম কথা দিলাম আপনি এই মহিলার জন্য কোন খাদেম কর্মচারী পান না এই মুহূর্তে আপনি আমাকে খাদেম বানাইয়া দিতে পারে একদম প্রধান বিচারপতি চিফ জাস্টিস তিনি বলছেন আমাকে বিদ্যা মহিলার কর্মচারী বানাইয়া দে। হজরতে আবু বকর বললেন ভাই আমার তুমি মুসলিম রাষ্ট্রের প্রধান বিচারপতি সরকারি অনেক দায়িত্ব আছে টাইম টু টাইম অফিস করা লাগবে এর ভিতরে দিয়ে তুমি কেমনেই মহিলার খিদমাত করবে হজরত আমার ডেকে বললেন অফিসে যাওয়ার আগে অফিস থেকে ফেরার পথে ওই মহিলার খিদমাত করব ঘর জাড়ু দিয়ে দেব কাপড় গুলা ধুয়ে দিব রান্না করে দেব চিন্তা করেন একটা রাষ্ট্রের প্রধান বিচারপতি তিনি এই রাষ্ট্রের সাধারণ একজন বিধবা মহিলার ঘরের কর্মচারী হতে চান আর কেউ যদি বাংলাদেশে ওয়ার্ডের নেতা হয়ে যায় তার জোতা স্যান্ডেলের বাড়িতে এলাকায় থাকা যায় না ঠিক কিনা বলেন শেখ ইসলাম ইসলাম যদি রাষ্ট্রে পৌঁছে যায় মানুষের দিল দেমাগ কেমন হয় আমার কথা মনে কষ্ট পাচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক বললেন ভাই আমর তোমাকে অনুমতি দেয়া গেল তুমি মহিলার খিদমাত করতে পারো কিন্তু রাষ্ট্রের কাজ টাইম টু টাইম আদায় করা লাগবে তুমি যদি রাষ্ট্রের কাজ ঠিকমতো আদায় না করো আর এই মহিলার দায়িত্ব তুমি নিয়েছো মহিলার খিদমাত যদি ঠিকমতো আদায় না হয় মদিনার রাষ্ট্রে তোমাকে জবাব দেয়া লাগবে পরে আল্লাহর সামনে আমি তোমাকে আসামি হিসাবে দাঁড় করাইয়া দেবো হাজর আমার বললেন ভাইয়া আবু কর আমি এই মুহূর্তে মেনে নিলাম কথা দিলাম কথা দিলাম এই মহিলার সবগুলা কাজ আমি করে দিব করে দিব পরের দিন হজরত অমরে ফারুক রাদি আল্লাহ ফজরের সালাত আদায় করি সকাল বেলা নাস্তা করে মহিলার বাড়ির দিকে যাচ্ছে উদ্দেশ্য হন মহিলার বাড়িতে যাবেন মহিলার বাড়িতে গিয়ে তার রান্না করে দিবেন কাপড় ধুয়ে দিবেন গড় মুছে দিবেন হজরত ওমরে ফারুক রাদি আল্লাহ বাড়িতে যাওয়ার পরে দরজার সঙ্গে দাঁড়ায়া বললেন মা আমি আপনার ঘরের খাদেম দেব খালিফাতুল মুসলিম আমিরুল মোহিন আবু বকর আমাকে আপনার ঘরের খাদেম বানাইয়া দিয়েছেন আপনার ঘরের কর্মচারী বানাইয়া দিয়েছে বলেন তো কি করা লাগবে আপনার ঘরে মহিলা চুকে দেখে নাম ডাক দে বলছে যুবককে তোমাকে আমি ঠিক মতো চিনতে পারলাম না তোমাকে আমি চিনি না রে যুবক কিন্তু তুমি আসার প্রায় দুই ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়া আমাকে গোসল করায়া কাপড়গুলা দৌত করে রান্না করে আমাকে খাওয়াইয়া একটা যুবক দুই ঘন্টা আগে চলে গেছে সোহানাল্লাহ তো আসতে বললেন সোহানাল্লাহ আমার তো আশ্চর্য হয় দায়িত্ব আমার আমার আগে কে কাজ করে দিয়ে চলে গেল চিন্তা করলেন আজ নাস্তা না করে চলে যায় বাড়িতে যাওয়ার আগে মহিলার বাড়িতে কাজ করে দিয়ে আসি একজন রাষ্ট্রের প্রধান বিচারপতি দুই নম্বর দিন সকাল বেলা যখন মহিলার গড়ের দরজায় হাজির হয়ে গেলেন সালাম দিয়ে ডাক দিয়ে বললেন আমি এই রাষ্ট্রে আপনার খাদে বলে বলেন আজকে আপনার কি কি কাজ করে দেওয়া লাগবে ঘরের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছে কে তোমাকে আজকে আমি চিনতে পারলাম না যুবক রে তুমি আসার প্রায় এক ঘন্টা আগে আর একজন যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গেছে দিন আমি ফেল কে তো আমার চিন্তা করলেন তাহলে আমি তো বিপদে পড়ে যাচ্ছি কায়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে আবু বকরের সামনে জবাব দেওয়া লাগবে তিন নাম্বার দিন ফজরের সলাতের আগে চিন্তা করলেন খিদমাত করে এসে নামাজ পড়ব মুসলমান চিন্তা কর একজন এক একটা এলাকার একজন বিধবা মহিলার গড়ে কাজ করার জন্য প্রধান বিচারপতির কত পেরেশানি ফজরের সলাতের আগে বের হয়ে গেলেন নামাজের আগে মহিলার বাড়িতে পৌঁছে গেলেন আর ডাক দিয়া বললেন আম্মা জান আমি তো ভোর বেলা এসেছি ফজরের আগে বলেন আপনি বলে আপনার ঘরে কি আছে এমন কাজ যা আমাকে করতে হবে দেন আপনার কাপড় গুলো আমি ধুয়ে দেই রান্না বান্না আমি করে দেই যা যা করা লাগে আমাকে দেন মহিলা ডেকে ডেকে বলছেন যুবক তুমি তিন দিন এসেছো আজ পর্যন্ত তোমার পরিচয় জানি না যুবক তুমি শুনে রাখো তুমি আজকে আসার প্রায় আধা ঘন্টা তিরিশ মিনিট আগে আর একটা যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গেছে থাকলে যা হয় অমর কি ঠান্ডা মানুষ না গরম সবাই বলেন না অমর তো এত গরম যে রাস্তা দিয়ে অমর হেঁটে যায় এই রাস্তা দিয়ে শয়তানো যায় না ঠিক না শয়তানও যায় না এজন আল্লাহ কে বলবো আল্লাহ তুমি বলেছো নবীজির পরে নবীজি দিবানা কিন্তু অমর দিবানা এই কথা বলো নাই এই বাংলাদেশের জন্য তোমার কাছে আমরা একজন অমর চাই ঠিক না বলেন এই কথা আমার আল্লাহ আমার তেলাওয়াত কৃত আলো চায়াতে বলছেন আমার মুসলমান বন্ধুগণ মজলুমেরা যখন আল্লাহর কাছে বলেছে আল্লাহ জিন আয়া কলো অলপ নাম আখের জনামিন হাজিহিল কারিয়াথি আল্লাহ তুমি জালেমের রাষ্ট্র থেকে আমাদেরকে বের করে দাও যেখানে শান্তিতে কথা বলা যায় না আর যদি এই দেশের ভিতরে আমাদেরকে রাখতে হয় তোমার কাছে দুই জিনিস চাইলাম এক আল্লাহ তোমার কাছে একজন নেতা চাই তোমার কাছে একজন লিডার চাই যে লিডার রাস্তায় বের হয়ে তাকে দিয়ে মাথায় পাগড়ি বেঁধে রাস্তায় নেমে যাবে

তাহাজুদের সলা তো না তাহাজুদের আগে আমি চলে যাই হাজরত আমর চলে গেলেন তাহাজুদের সলাতের আগে মহিলার খিদমাত করবার জন্য পরিশান বাড়িতে পৌঁছে গেলেন দরদার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া গেলেন এমন সময় হাজরত আমর শোনেন ঘরের ভিতরে কে যেন আস্তে আস্তে একটা যুবকের কণ্ঠের আওয়াজ শোনা যায় আমার বললেন আজকে ধরতে পেরেছি বেড়েছি আমাকে তিন দিন কষ্ট দিয়েছে আজকে চতুর্থ দিন আমার কাজগুলা করে দিয়ে চলে যায় তরবারি খুলেছে তরবারি কুসমুক্ত করেছেন আর বলেছেন যুবক গড় থেকে বের হলেই তার শরীর থেকে মাথাটা আলাদা করে দেব একটু দূরে দাঁড়িয়ে গেলেন তরবারি খুললেন কিছুক্ষণ পরে অন্ধকার রাত একটা যুবক এই মহিলার ঘর থেকে বের হয়ে আস্তে আস্তে চলে যায় হজরত আমার দেওয়া বললেন যুবককে কে তুমি হঠাৎ করে মহিলার ঘর থেকে বের হয়ে চলে যাও গভীর মুসলিম রাষ্ট্রে একজন বিধবার ঘরে প্রবেশ করবার অধিকার তোমাকে কে দিয়েছে আমি রাষ্ট্রের প্রধান বিচারপতি তুমি দাঁড়িয়ে যাও নচেত তোমাকে আমি হত্যা করে ফেলবো যুবক দাঁড়িয়ে গেলেন হজরত আমার আস্তে আস্তে করে হাঁটা শুরু করলেন যুবকের সামনে গেলেন তোর বাড়ি খুললেন আঘাত করবার জন্য সামনে গিয়ে যুবকের চুকে চুকে যখন চুপ পড়ে গেল তাকায়া নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না তোর ফেলে দিলেন চোখের পানি ছেড়ে দিলেন হাত পা কাঁপতে শুরু করেছে তাকাইয়া দেখেন ওই যুবকার কেউ না ইনি হলেন ইসলামিক রাষ্ট্রের খালিফা হজরতে আবু বাক্লা হজরতে আমার হাওমাও করে কান্না শুরু করে দিলেন আর দিলেন বললেন ভাই আবু বাক তুমি না এই রাষ্ট্রের প্রেসিডেন্ট তুমি আমাকে দায়িত্ব দিয়েছ বিধবার করে কাজ করে দেওয়ার জন্য তুমি যখন আমাকে দায়িত্ব দিয়েছো তুমি আমাকে দায়িত্ব দিয়েছো কাজ করার জন্য আমি কথা এখানে রেখে দিলাম আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে আমাকেও কবুল করে যেহেতু আলোচনা শেষ করতে বলা হয়েছে আমি শেষ করে দিলাম আলোচনা অনেক লম্বা ছিল আমি এখানে রেখে দিলাম আমার বন্ধুগণ ইসলাম এভাবেই সুন্দর কিন্তু সব কথা তো বলা যাবে না এখানে কথা থাক ফরসালাতের পর ইমামের সাথে সম্মিলিত মোনাজাত কি অধিক সওয়াব নাকি রসুলের আমল পালন করে মোনাজাত না কি বুঝি নাই আচ্ছা সব ফরজ সালাতের পরে আমি আপনাদের কি প্রশ্নের উত্তর দিচ্ছি যে ফরজ সালাতের পরে ওয়াজিব সুন্নাত থাকবে সুন্নাত মোয়াক্কাদা যে ফরজ সালাতের পরে থাকবে সেই ফরজ সালাতের পরে মুনাজাত না করা উত্তম যেই ফরজ সালাতের পরে যেই ফরজ সালাতের পরে সুন্নতে মুয়াক্কাদা নামে কোন নামাজ থাকবে না এই ফরজ সালাতের পরে দোয়া করা উত্তম কথা বুঝতে পেরেছেন কথা বোঝাইতে পারছি অনেক ইত্তেলাফ আছে কেউ বলছে দোয়া করাই যাবে না মায়ের দোয়া করলে ইমামের উপরে মায়ের আর কেউ বলছে দোয়া না করলে মারামারিতে আছে এ দোয়া করা উত্তম কাজ বহরের হাদিস আর যেই ফরজ নামাজের পরে শূন্যত আছে যেমন মাগরিবের পরে শূন্যত আছে আছে না জোহরের পরে শূন্যত জুমার পরে শূন্যত দোয়া না করা উত্তম এটা একই জিনিস একই প্রশ্ন এটা পীর না ধরলে নাকি জান্নাতে যাওয়া যাবে না কথাটা কথাটা বাট পারি একবারে বাট পারি কথা পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না কথাটা একবারে কুরআন হাদিস বিবর্জিত শয়তানি কথা এখন বলি আপনাদেরকে কোরআন শরীফ এখানে নাই কোরআনে কারিমের সূরা আল 35 36 37 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল হিজাতুল জালাল বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে imandar যারা আমি আল্লাহকে যারা আমার উপর iman এনেছো ittakullah আমি আল্লাহকে ভয় করো ইলাই ilayhi lasilah এবং আমাকে পাওয়ার জন্য ওসিলাহ ধরো কথা বুঝতে পেরেছেন কথা বুঝেন এই আয়াত দিয়ে ওনারা দলিল দেন যে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না আল্লাহ বলছেন অবতাকু ইলাই হিল অশিলা আল্লাহ কে পেতে হলে ওসিলা ধরো কথা বুঝতে পেরেছেন আল্লাহ কে পেতে হলে ওসিলা এই জন্য আল্লাহ বলেছেন অবতাগু হিল অশিলা আর অশ্লাদরো মানে পীর ধরো এই আয়াতের যারা অর্থ করেছেন সরাসরি ইসলামের এবং কোরআনের ভুল ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ বলছেন অবতাকু ইলাইহিল অশীলা এই ওসিলা শব্দের অর্থ হল হে ইমানদার দর তোমরা আমি আল্লাহরকে ভয় করো এবং আমি পর্যন্ত পৌঁছার জন্য ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা তোমরা একজন নেতা নির্বাচন করো নেতা ওয়াসিলা মানে এখানে কি নেতা ওয়াসিলা মানে এর পরের শব্দ পরিষ্কার করে দিচ্ছেন আল্লাহ আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা তোমরা আমি পর্যন্ত পৌঁছার জন্য একজন নেতা নির্বাচন করো কেন যেন তোমরা এই নেতার নেতৃত্বে জিহাদ করে আমার জমিনে আমার দিন কায়েম করতে পারো যদি তোমরা করতে পারো সম্ভাবনা আছে যাতে তোমরা সফল কাম হতে পারো কথা বুঝাতে পেরেছি সোরাল মাইদার আয়াত পীর ধরা দললে জান্না না জান্নাতে যে একবারে ফালতু কথা বলা হয়েছে কেমনি এটা বলে শেষ আমি আলোচনা এখানে রেখা দিলাম আলোচনা তো আর করলামই না যেহেতু ভাই বলছে সংক্ষেপ কথা শেষ প্রশ্ন দিয়ে দিলাম আর কারো প্রশ্ন আছে কিছু বলবেন কেউ প্রশ্ন থাকলে বলেন আমি মনোযোগ করে দিই আর সভাপতি কথা বললে বলবেন কারো প্রশ্ন আছে কিছু নাই থাকলে বলেন আমি এমন কোন বক্তা না যে বাড়িতে চলে যাই আপনার প্যান্ডেলে দাঁড়াইয়া প্রশ্ন করেন আমি সরাসরি আপনাদের প্রশ্নের জবাব দিব ওরে আল্লাহ রাহ না এগুলো করা যাবে না মসজিদ আল্লাহর গড় কাউকে নিষেধ করা যাবে না যারা বুকের উপরে হাত বাঁধে যারা হাত ছাড়ে যারা হাইটা নামাজ পড়ে সবগুলা হাদিসে আছে কোনটা আমার এলাকায় নাই কোনটা আরক এলাকায় আছে ফেতনা তৈরি করা যাবে না যে এলাকায় কোন মানুষ ইসলাম নিয়ে ফেতনা তৈরি করবে তাকে সমর্থন করা যাবে না আল্লাহ রে এই কাজ যদি কেউ করে উনি তবা করা লাগবে আমি ফতোয়া দিলাম যদি কেউ বলেন যে আপনি ইমামের সঙ্গে মুনাজাত না করলে মসজিদে আসবেন না এমন যদি কেউ বলেন তাওবা করেন নাইলে মরবেন জাহান নামে যাবেন মরবেন জাহান্নামে নামে যাবেন এগুলা করা যাবে না কি প্রশ্ন মিলাদ কিয়াম এটা আবার কোন জিনিস এগুলো খামাকা জিনিস আরে শোনেন আমি বলি এগুলা তো লম্বা প্রশ্ন মিলাদ মানে মৌলুদ থেকে মিলাদ মিলাদ মানে কি জন্ম আর মিলাদ যদি আন্নবী হয় তাহলে আমাদের নবীর জন্ম আন্নাবি আলিফলাম দিয়ে হয় তো মিলাদ আর একটা বলছে কিয়াম

কোরআনে করিম সোরাল হুজরাত কোরআনে করিম সোরাল হুজরাত আপনি বাহির করেন আল্লাহ বলছেন লা তারফাউ আওস লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতি নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজহরি বাউদিকুম লি বাউদিন আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন আল্লাহ বলছেন যেখানে রাসূল হাজির থাকবেন সেখানে পৃথিবীর কোন সৃষ্টির ক্ষমতা নাই কথা বলার যদি তোমরা কথা বলো আনতাহবাত আআমালুকুম তোমাদের জীবনের পুরা বندگی बर्बाद ও আনতুম লাতাশুরুন তোমরা টেরি পাবে না লাতা আলামুন বলেন নাই এখানে ফাক লম্বা তাফসীর আছে আল্লাহ বলতে পারতেন ও লাতা আলামুন মানে ভুলে ছুইলা গেছে ভুলে হয়ে গেছে আল্লাহ বলছেন ও লাতা লাতাশুরুন টেরি পাবে না এর অর্থ হলো নবীজি হাজির নাজির মনে করে হাজির নাজির উপস্থিত যাকে দেখা যায় এখন যদি নবীজি আসছেন এই মনে করে আপনি দাঁড়ান থাকবে না কারণ নবীজি হাজির নাজির না নবীজি যতক্ষণ পর্যন্ত পর্যন্ত মক্কায় ছিলেন ছিলেন ততদিন মদিনায় না কথা বলেন না যদি তিনি হাজির নাজির হতেন সব জায়গায় তাহলে মক্কার থেকে মদিনায় গেছেন কেন সব জায়গায় তো আসেন না বুঝেন নাই নবীজি মক্কার থেকে মদিনায় যান নাই তাহলে গেলেন কেন আর আইলেন কেন উনি তো আসেনি আল্লাহ কোথাও গেছেন বলে আল্লাহ আজকে আমেরিকা গেছেন কালকে বাংলাদেশে আসছেন এ কথা বিশ্বাস করে না আল্লাহ সব জায়গায় আছেন যিনি সব জায়গায় আছেন তার যাওয়া আসা নাই যিনি সব জায়গায় হাজির তিনি যাওয়া আসা করা লাগে না আল্লাহর রসুল হাজির না এজন্য জন্য মক্কায়ও ছিলেন মদিনায়ও ছিলেন যখন মসজিদে থাকতেন তখন আয়সার ঘরে থাকতেন না যখন জিহাদে থাকতেন তখন বাড়িতে থাকতেন না কথা বুঝতে পেরেছেন নেয়ার পরে বুঝেন নাই আর একটু পরিষ্কার করে বুঝাই আপনারা যখন মুনাজাত করেন আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ সালাম নবীজির রওজায় নিয়ে পৌঁছায় দাও বলেন নি কেন পৌঁছাবেন কেন পৌঁছাবেন নবীজির রওজায় নবী তো এখানে হাজির ওনারে দিয়া দাও কথা বলেন আপনারা দোয়ায় বলেন নাই কথা আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ সালাম মদিনায় পৌঁছাও তো দিবেন ঠিক আমার যুক্তি তে বুঝেন না এগুলা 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 ফালতু জিনিস এজন্য মারামারি করবেন না মানুষকে বুঝাবেন কেউ যদি বলে মিলাদ কি না করলে মায়ের তাহলে আপনি মার করে লাগবে না আল্লাহই বলছেন ইন্ন কাইদা শাইতানি কানত দাইফা এগুলা কৌশল শয়তানের আমি আল্লাহও জানি মারামারি করা যাবে না আর কিছু আছে সারা রাত্রে এসে গেছে দেখেন আবার কালকে মিলাত কেমনি মাইল লাগাই না আর আপনারা পড়েন এগুলো কইেন না মসজিদে কি ইবাদত মাজার কেন্দ্রিক কি লিখছে মাজার কেন্দ্রিক মসজিদে কি ইবাদত বেশি কবুল হয় না এটা ফালতু কথা মাজার কেন্দ্রিক ইবাদত বুঝি নাই মানে মাজারে মাজারে বাজার নাই মাজার না এগুলো বলা করা যাবে না মাজার আবার কিসের আর কি মাজার খাওয়া খামাকা খামাকা এগুলো আরে হাসা হাসি না এগুলো বাদ জিনিস আল্লাহর গড় মসজিদ ইবাদত করবেন ফেতনা করা যাবে না মাজার কিছু নাই সব মসজিদ কেন্দ্রিক ইবাদত চলবে মসজিদে শেষ আল্লাহাম